বাগান টাকা সরকারি।
হে রাব্বে, কি করিস? আই রে ডাব, বাহ বাহ। এই ছোট, এই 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 দৌড় দিচ্ছ কেন? এই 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 ছাগল। এই মুহূর্তে আমি আছি অ্যামাজন একটি জঙ্গলে। আমরা এখন কয়েকজন বন্ধু মিলে এখানে চলে আসলাম তালের ডাব খাওয়ার জন্য। একজন বন্ধু তালের ডাব পারতেছে গাছে। এই যে আমরা কয়েকজন চলে আসি। এই যে পাশেই কিন্তু সীমান্ত, ভারত বাংলাদেশের যে বর্ডার, যে বর্ডারটা আছে না এখানে, এই যে এখান থেকে দেখা যাচ্ছে, কিন্তু আপনারা ক্যামেরাতে দেখবেন না, এই যে কাঁটাতারে বেড়া দেখা যাচ্ছে ওইখানে। সুন্দর একটি রোমাঞ্চকর দৃশ্য গ্রাম অঞ্চল। এই যে আমাদের গ্রামের কবরস্থান, অসাধারণ একটি ভিউ, কি সুন্দর পরিষ্কার একটি পরিচ্ছন্ন গুছানো একটি কবরস্থান। দেখুন মান্দারি কবরস্থান। এই যে দেখুন আপনারা, এই যে দেখা যাচ্ছে গাছগুলো এখন যে আগে ছিল এগুলো কেটে ফেলছে, বন জঙ্গলগুলো এখন সুন্দর লাগে, দূর থেকে বোঝা যায় অনেক সুন্দর। এই যে আমি দুইটা বিডিআর বাইকে দেখাবো, যেহেতু এটা বর্ডার অঞ্চল, এখানে বিজিবিরা আপনার সীমান্ত পাহারা দেয়, মানে তারা রক্ষণাবেক্ষণ করে। এখানে দুইজন বিজিবি আমরা দেখতেছি এখান থেকে, মানে বাংলাদেশি বিডিআর ভাই। এই অসাধারণ, এই যে আমাদের বিডিআর ভাইগুলো এখানে আছে সারি সেকেন্ডারি। এই অসাধারণ দৃশ্য বিডিআর বাইরে। এই যে এই ওইটা হচ্ছে সীমান্ত, একদম পাশ থেকে একটু মানে দুই কিলোমিটার এক কিলোমিটার হলে ওইটা হচ্ছে সীমান্ত। এটা হচ্ছে মান্দারি কবরস্থান। এই যে আমরা এই জঙ্গলটাতে চলে আসি তালা ডাব খাওয়ার জন্য, তালা ডাব পারতেছে আমাদের বন্ধুরা। ঠিক আছে, ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন আপনারা। আমরা বিডিআর বাইকে দেখতেছি এখানে কথা বলতেছে, একটা বাইক নিয়ে দুইজন আছে। এটা হচ্ছে মান্দারি ঈদগাহ। ঠিক আছে দর্শক, মানে কি বলবো, অসাধারণ দৃশ্য তো। আমি এখানে আসছি, রোমাঞ্চকর একটি জায়গা। এই যে কৃষক আছে এখানে, কৃষক তারা এখানে ধান কাটতেছে, ফসল ফসলের মাঠে তারা ধান কাটতেছে তারা। আসলে কি বলবো, এত সুন্দর আমাদের বাংলাদেশ, আর আমাদের বর্ডার সাইডগুলো এত সুন্দর, গ্রাম অঞ্চলগুলো এত সুন্দর, না যারা শহরে আছেন আপনারা বুঝবেন না। ঠিক আছে, আমি এখন ধীরে ধীরে চলে যাচ্ছি যেখানে তালের ডাব পারতেছে, ওইখানে সুন্দর একটি ব্লগ আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসলে গ্রাম অঞ্চলের দৃশ্যগুলো কেমন এগুলো দেখানোর চেষ্টা করছি।
এ বাগান টাকা সরকারি।
হ্যাঁ রাব্বে, কি করিস? আই রে ডাব, বাহ বাহ। This is Bangladesh, our Amazon,
কোন দিয়ে
beautiful Amazon. Oh nice place, I love Bangladesh.
কোন দিকে? এইদিকে।
ডাব, তালের ডাব, তালের ডাব খাওয়ার জন্য আমরা চলে আসছি। এই যে এখানে কাঁঠাল, কি সুন্দর আমাদের সবুজে ঘেরা বাংলাদেশ, প্রাকৃতিক দৃশ্য অসাধারণ। এই যে দেখছেন সেগুন গাছগুলো, অসাধারণ দৃশ্য, একদম বর্ডার সাইড, সীমান্তের পাশে আমরা আছি। সীমান্তের পাশে যে বাগানটি, এই বাগানটির পাশে দেখুন, এখানে কেউ আসলে ভাববে যে এটা অ্যামাজন, ভয়ঙ্কর একটি বাগান, কিন্তু খুবই সুন্দর রোমাঞ্চকর একটি জায়গা। হোমা, হঠাৎ করে আমি জলদস্যুর মতো একটি লোককে দেখতে পেলাম। কে কে লোক? এই ছেলে, এই দাঁড়াও, বাড়ি কি তোমার? এখানে কি করে? এই এই বাবু, এই এই দাঁড়ান দে, এই তুমি এখানে, এই ছোট, এই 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 দৌড় দিচ্ছ কেন? এই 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 দেখুন, এই ছাগল, এই ছাগল কার? এই ছেলে, বাজে ছেলে, এ ছাগল নিয়ে এখানে কি করো তুমি? এই কাউসার, এই তোমার প্রিয় খাবার ছাগল নিয়ে যাও। দেখছেন অসাধারণ দৃশ্য তো, অসাধারণ নাকি, মানে কি বলবো, এত ভালো লাগতেছে এখন বিকালবেলা। এসব দৃশ্য আসলে আমাদের গ্রাম অঞ্চলেই দেখা সম্ভব, এগুলো আমরা উপভোগ করি, ভালো লাগে এসব দৃশ্য। এখানে একজন আমাদের লগের লোক যে তাল গাছে উঠছে, তালের ডাব খাবো আজকে, মজা মাস্তি হবে। চলে আসলাম আমরা কয়েকজনে। অসাধারণ একটি জঙ্গল, খুবই ভালো লাগে। এই যে আমি এখন আছি একটি সুন্দর একটি অ্যামাজন জঙ্গলে। এত সুন্দর একটি জঙ্গল দেখুন আপনারা, এত সুন্দর একটি বাগান। এই যে সেগুন গাছ, এইগুলো হচ্ছে সেগুন গাছ, ঠিক আছে? সেগুন গাছগুলো অনেক দামি একটি কাঠ, খুবই দামি একটি গাছ। হ্যাঁ দেখুন, এটা হচ্ছে সেগুন বাগান, সেগুন গাছের বাগান। চারিদিকে প্রাকৃতিক দৃশ্যটা একটু দেখুন, অসাধারণ। এখানে দেখুন তাল গাছ, তালের ডাব পাচ্ছে। এই যে দেখুন, এই যে এই যে তালের ডাবের যে বাইল, এই যে আমার বন্ধু একটা কাটতেছে। এই যে ইয়া কাউসার, কেটে দেখাও তো কেমন। তালের ডাব আসলে স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, এটা আপনারা খাবেন, খুবই ভালো, এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী জিনিস। তালের ডাব খেয়ে আমি একটু দেখাই আপনাদের, একটু দেখাই না। এ এই যে দেখুন, স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, আপনারা খাবেন। শহরের মানুষ তো আপনারা পান না, একটা তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা রাখে আপনাদের কাছে। গ্রামে আসবেন, ফ্রিতে খাওয়াবো আপনাদের, ঠিক আছে? এই যে সে গাছে উঠছে, রাব্বি গাছে উঠে এটা পারছে, ঠিক আছে? এই যে একটা এই যে এখানে আবার দেখুন কি সুন্দর একটা দৃশ্য, কাঁঠাল গাছও আছে। কাঁঠালও কিন্তু স্বাস্থ্যের জন্য উপকারী, এটা আমাদের জাতীয় ফল কাঁঠাল। কাঁঠাল খেতে হলে হাতে তেল মাখতে হবে, ঠিক আছে? মানে তেল মাখতে হবে, জাতীয় ফল খেতে হলে তেল মাখতে হবে না। রবল একটা পোস্ট দিচ্ছে, এই অবস্থা আর কি। এই যে দেখুন, এই যে কাঁঠাল, কি সুন্দর কাঁঠাল, অসাধারণ। এই এগুলো আসলে আমাদের গ্রাম অঞ্চলে দেখা সম্ভব, শহরে আপনারা যারা বাস করেন দেখবেন না এসব দৃশ্য। এগুলো খুবই ভালো লাগে আমাদের কাছে। এই যে ডাবগুলো কাটতেছে এখন, আমরা এখন খাবো। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা আসলে এই পর্যন্ত। আপনাদের একটু দেখাই আমি, এই যে দেখেন, এই যে দেখেন কিভাবে ডাব কাটে দেখুন। ডাবটা একটু খেয়ে দেখা তো কাউসার কেমন।
হ্যাঁ, এটা সব ধরা লিছে।
এই ব্যবহার খারাপ কিছু, অসাধারণ দেখছেন আপনারা।
হুম, সেই স্বাদ।
আসলে পিওর অথেন্টিক যে খাবারগুলো, আসলে যেগুলোর মধ্যে কোনো যায় ঝামেলা নেই, কোনো আপনার মেডিসিন নেই, এইগুলো আপনারা খেতে চাইলে শহর শহর থেকে গ্রামে চলে আসবেন। গ্রামে কোনো মেডিসিন নেই, এরকম খাবার আপনারা খেতে পারবেন। হ্যাঁ, যা ঝামেলা মুক্ত। এই যে কাঁঠালগুলো কি সুন্দর, ঠিক আছে।
আর আসেনি।
এই জঙ্গলটা দেখছেন অসাধারণ, অসাধারণ। বর্ডার সাইডে একদম সীমান্তর পাশেই, খুবই ভালো লাগবে আপনাদের আসলে। তো সবাই ভালো থাকবেন। ভিডিও আজকে পর্যন্ত এখানেই আমি তো শেষ করব। তো সবাই ভালো থাকবেন। হ্যাঁ, এটাই হচ্ছে জঙ্গলটা আর কি, খুবই সুন্দর একটি জঙ্গল। পাশে কিন্তু ফসলের মাঠ, সীমান্ত, ভারত বাংলাদেশ সীমান্ত, একদম কি বলবো, সব মিলিয়ে সুন্দর গ্রামের পরিবেশগুলো, প্রাকৃতিক দৃশ্যগুলো, হ্যাঁ সব মিলিয়ে খুবই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন। এগুলা এই যে তারা ডাব আপনারা
তাহলে তালা লাগবো তো।
হ্যাঁ, লাগবো না।
খেলে চলে আসেন, আমরা প্রতিদিনই খাই।
রুপে রুপে তার বাইক নেবো না।
গতকালকে আমরা দুই বেলা খেয়েছি, সকালবেলা বিকালবেলা খেয়েছি।
লুকে লুকে এনে লুকে এনে লুকে সব এনে লুকে।
আজকে আবার সন্ধ্যা, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এই টাইমে আমরা আবার চলে আসছি সকালে। তো আমরা এখন খাবো আবার আজকেও। কিরে, এগুলো ওইদিকে নেওয়া হচ্ছে কেন?